দাড়ি লম্বা রাখা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়িও লম্বা ছিল। বিভিন্ন হাদিসে নবীজির দৈহিক যে বর্ণনা এসেছে এর থেকে বিষয়টা স্পষ্ট। সহিহ মুসলিমে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, সেখানে নবীজির দৈহিক বিবরণ এসেছে। সেই হাদিসে আছে ওয়াকানা কাসীর শাআরিল লিহিয়া, নবীজির দাড়ি ঘন ছিল, দাড়ির চুল বেশি ছিল। এরপর শামায়েলে তিরমিজিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক যে বিবরণ এসেছে, যা হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, সেখানেও এসেছে কাসাল লিহিয়া, নবীজির দাড়ি ছিল ঘন। এছাড়াও মুসনাদে আহমদে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে নবীজির দৈহিক বিবরণ সম্বলিত একটি হাদিস রয়েছে, সেখানেও আছে ওয়াকানা কাসাল লিহিয়া, নবীজির দাড়ি ছিল ঘন। তো নবীজির দাড়ি ঘন ছিল, নবীজির দাড়ি বড় ছিল, এই বিষয়টা নবীজির দৈহিক বিবরণ সম্বলিত হাদিসগুলো থেকে দিবালোকের মতো স্পষ্ট। তো শুধু নবীজির দাড়ি ঘন ছিল বা লম্বা ছিল বিষয়টা এতটুকুই না, বরং নবীজি অন্যদেরকেও দাড়ি লম্বা রাখার নির্দেশ দিয়ে গেছেন। এ সংক্রান্ত অনেক হাদিস হাদিসের কিতাবে এসেছে। 20টারও অধিক হাদিস এসেছে যেগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ রয়েছে যে তোমরা দাড়ি লম্বা করে রাখো। সহিহ বুখারীতে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফিরুল লোহা, তোমরা দাড়ি লম্বা করে রাখো। সহিহ মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরখুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করে রাখো। তো এ জাতীয় আরও বহু হাদিস হাদিসের কিতাবে এসেছে যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন যে দাড়িকে লম্বা করে রাখো। তো দাড়ি নবীজি নিজেও লম্বা রেখেছেন, ঘন রেখেছেন, লম্বা করে রাখার নির্দেশও দিয়েছেন। আর নবীজির নির্দেশগুলো সাধারণত সেগুলো আবশ্যকীয়তাই বুঝায়। যদি ভিন্ন কোনো আলামত, ভিন্ন কোনো দলিল থাকে যেখানে এই নির্দেশ দ্বারা আবশ্যকীয়তা বোঝানো হয়নি, তাহলে ভিন্ন কথা। তো নবীজির দাড়ি লম্বা করে রাখার যে নির্দেশ, সেখানে সেটা আবশ্যক না এর কোনো দলিল নাই। অতএব বোঝা যাচ্ছে যে নবীজির এই নির্দেশটা এটা আবশ্যকীয় একটা বিধান। তো দাড়ি লম্বা করে রাখা এটা আবশ্যক, এটা ওয়াজিব। তো এখন কথা হলো যে তৎকালীন সময়ের আরবরাও তো দাড়ি রাখত। সহিহ বুখারীর এক হাদিস থেকে বোঝা যায় যে আবু জাহেলের দাড়িও লম্বা ছিল, বড় ছিল। বদর যুদ্ধের সময় আবু জাহেলের মৃত্যুর সময় হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তার দাড়ি চেপে ধরেছিলেন। তো দাড়ি যদি না থাকতো তাহলে চেপে ধরলেন কিভাবে? তো বোঝা যাচ্ছে যে তৎকালীন সময় আরবের মুশরিকরাও দাড়ি রাখত।
তো এই জন্য অনেকের দাবি যে দাড়ি রাখাটা তৎকালীন আরবের একটা সাধারণ রেওয়াজ ছিল, সাধারণ রীতি ছিল, সেই হিসাবে নবীজি দাড়ি রাখতে বলেছেন। তো এখন কথা হলো যে শুধুমাত্র আরবের রেওয়াজ বা রীতির ভিত্তিতেই নবীজি কখনোই কোনো নির্দেশ দেননি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন আরবের প্রচলিত ওইসব বিষয়কেই ইসলামে বহাল রেখেছেন যেগুলো মিল্লাতে ইব্রাহিমের অংশ ছিল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অংশ ছিল। আর যেগুলো আরবরা নিজেরা বানিয়েছিল, যেগুলো তারা যেসব কুসংস্কার তারা তৈরি করেছিল এবং নানা রকম যেই শিরিক বিদাত তাদের মধ্যে ছিল, যেগুলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অন্তর্ভুক্ত ছিল না, সেগুলো নবীজি বাতিল করেছেন। এজন্যই আমরা দেখি তৎকালীন আরবের বহু রেওয়াজ, বহু রীতি নবীজি বাতিল করেছেন। উলঙ্গ হয়ে তাওয়াফ করা, সুদ খাওয়া, এছাড়াও আরও শিরিক বিদাতপূর্ণ যত রীতি রেওয়াজ ছিল যেগুলোর সাথে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কোনো সংশ্লিষ্টতা ছিল না, সেগুলো নবীজি বাতিল করেছেন। আর যেই বিষয়গুলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অন্তর্ভুক্ত ছিল, মিল্লাতে ইব্রাহিমের অংশ ছিল এবং সেই ধারাই সেগুলো আরবদের মধ্যে প্রচলিত ছিল, সেগুলো নবীজি ইসলামেও বহাল রেখেছেন এবং মুসলমানদেরকে সেগুলো পালনের নির্দেশ দিয়েছেন। যেহেতু কোরআনের নানা জায়গায় নবীজিকে আল্লাহ মিল্লাতে ইব্রাহিমের অনুসরণের নির্দেশ দিয়েছেন, এজন্য নবীজি নিজেও সেগুলো করেছেন এবং তার অনুসারীদেরকেও, মুসলিমদেরকেও সেগুলো পালন করার নির্দেশ দিয়েছেন। সেই হিসাবেই নবীজি তৎকালীন আরবে যেসব রীতিরেওয়াজ মিল্লাতে ইব্রাহিমের অংশ হিসাবে প্রচলিত ছিল সেগুলো পালনের নির্দেশ দিয়েছেন। যেমন দাড়ি রাখা, সত্য বলা। যেমন তৎকালীন আরবরা মিথ্যা বলতে অপছন্দ করত, তারা সত্য বলতো। তো এটা যেহেতু মিল্লাতে ইব্রাহিমের অংশ ছিল, এজন্য নবীজি সত্য বলার নির্দেশ দিয়েছেন। অনুরূপভাবে আরও যেসব বিষয় ভালো ছিল, যেসব বিষয় ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অংশ ছিল, সেগুলো নবীজি পালনের আদেশ দিয়েছেন। সেই হিসাবেই দাড়ি রাখার নির্দেশ যদিও তৎকালীন আরবে প্রচলিত ছিল, কিন্তু এটা যেহেতু মিল্লাতে ইব্রাহিমের অংশ ছিল, এজন্য নবীজি দাড়ির বিধান, দাড়ি লম্বা রাখার বিধান ইসলামে বহাল রেখেছেন এবং অন্যদেরকেও লম্বা করে রাখার নির্দেশ দিয়েছেন। তো এখন দাড়ি যে লম্বা করে রাখা মিল্লাতে ইব্রাহিমের অংশ ছিল, এটার দলিল কি? এটার দলিল আরেকটা হাদিস। এক হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশরুম মিনাল ফিতর, 10টা বিষয় আছে যেগুলো ফিতরতের অন্তর্ভুক্ত। ফিতরত এর অর্থ হলো যেগুলো স্বাভাবিক, যেগুলো আল্লাহর সৃষ্টিগত বিষয়, যেসব বিষয় প্রত্যেক নবী রাসূলরাই পালন করেছেন, প্রত্যেক নবীর ধর্মেই সেগুলো ছিল, সেগুলো হলো ফিতর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশরুম মিনাল ফিতর, 10টা বিষয় আছে ফিতরতের অন্তর্ভুক্ত। ওই 10টা বিষয়ের একটা হলো ইয়াফা উল লিহিয়া, দাড়ি লম্বা করে রাখা।
তো বোঝা যাচ্ছে যে দাড়ি লম্বা করে রাখা এটা ফিতরতের অংশ, প্রত্যেক নবীরাই সেটা করেছেন এবং এটা মিল্লাতি ইব্রাহিমের অংশ, ইব্রাহিমের ধর্মেও সেটা ছিল। তাই সেই হিসাবে এটা আরবদের মধ্যে যুগ পরম্পরায় চলে এসেছে, আরবরা নিজেরাও দাড়ি রাখত। তো যেহেতু মিল্লাতি ইব্রাহিমের অংশ এবং ফিতরতের অন্তর্ভুক্ত, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির বিধান দিয়েছেন, দাড়ি লম্বা রাখতে বলেছেন। এখানে আরেকটি বিষয় আছে, অনেকেই দাবি করতে চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখার নির্দেশ বা দাড়ি লম্বা করে রাখার নির্দেশ দিয়েছেন মূলত মুশরিকদের বিরোধিতা করার জন্য। মুশরিক অর্থাৎ তৎকালীন মাজুসি অগ্নিপূজকদের বিরোধিতার জন্য, কারণ বিভিন্ন হাদিসে এসেছে খলিফুল মুশরিকিন খলিফুল মাজুস, তোমরা দাড়ি লম্বা রেখে মাজুসি মুশরিক অগ্নিপূজকদের বিরোধিতা করো। যেহেতু দাড়ি লম্বা রাখার মধ্যে অগ্নিপূজকদের বিরোধিতা ছিল, এই জন্য দাড়ি লম্বা রাখতে বলেছেন। আর বর্তমানে সেই বিষয়টা নেই, বর্তমানে অনেক অমুসলিমরাও দাড়ি লম্বা করে রাখে, এই জন্য এখন আর দাড়ি লম্বা করে রাখা জরুরি না, ওয়াজিব না। তো আসলে এই কথাটা এটা সম্পূর্ণ দলিলবিহীন একটা কথা এবং বাস্তবতা বিরোধী কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ের অগ্নিপূজকদের বিরোধিতা করতে বলেছেন এবং তাদের বিরোধিতায় দাড়ি লম্বা করে রাখতে বলেছেন, ঠিক আছে, কিন্তু তারা দাড়ি লম্বা করে রাখা শুরু করে তখন আর দাড়ি লম্বা করে রাখতে হবে না, এই বিষয়টা কোথায় আছে? তো কথা হলো যে ইসলামী কোনো নির্দেশনা এটা যদি অমুসলিমরা ধারণ করে তাইলে ইসলামেও সেই নির্দেশনাটা আর বহাল থাকবে না, বাকি থাকবে না, বিষয়টা তো এমন না। যেমন ধরুন বর্তমানে অমুসলিমদের অনেকেই এমন আছে যারা সত্য বলে, আমানতদারিতা রক্ষা করে, মানুষের সাথে ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে, যেগুলো সব ইসলামের নির্দেশনা। তো যেহেতু এখন তারা এটা করছে, ইসলামের এই নির্দেশনাগুলো পালন করছে, তাই বলে কি ইসলামে আর এই নির্দেশনাগুলো থাকবে না? এখন তারা সত্য বলে, তো এই জন্য আর এখন ইসলামে সত্য বলা জরুরি না, যেহেতু তারা সত্য বলে। তো এই সব কথা এগুলো তো আসলে দলিলবিহীন কথা, বাস্তবতা বিরোধী কথা। তৎকালীন সময়ে একদিকে অগ্নিপূজকরা তারা দাড়ি ছোট রাখত, আবার তো আরবের মুশরিকরা দাড়ি লম্বা রাখত। তো শুধুমাত্র অগ্নিপূজকদের বিরোধিতাই সেখানে উদ্দেশ্য ছিল না, বরং সেখানে বিষয়টা ছিল যে এটা মিল্লাতি ইব্রাহিমের অংশ। আবার অগ্নিপূজকরাও দাড়ি ছোট করে রাখে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত বিধানটা দিয়েছেন মিল্লাতে ইব্রাহিমের অংশ হিসাবে। আর অগ্নিপূজকরাও যেহেতু দাড়ি ছোট করে রাখতো, তো এই জন্য তাদের কথাটাও উল্লেখ করেছেন যে দেখো দাড়ি তো এমনি লম্বা করে রাখতে হবে, কিন্তু তারাও দাড়ি ছোট করে রাখে, এই জন্য তাদের বিরোধিতাও করো।
এখানে শুধুমাত্র অগ্নিপূজকদের বিরোধিতাই উদ্দেশ্য হলে তাহলে তো আরব মুশরিকদের বিরোধিতাও এখানে করতে হতো, কারণ আরবরাও তো মুশরিক ছিল আর তারাও দাড়ি লম্বা করে রাখতো। তো সেই হিসাবে তাদের বিরুদ্ধে দাড়ি আবার ছোট করে রাখতে নবীজি বলতেন, কিন্তু এরকম কোনো কথা তো নবীজি বলেন নাই। তো এই জন্য বোঝা যাচ্ছে যে এখানে শুধুমাত্র মুশরিকদের বিরোধিতাই উদ্দেশ্য না, বরং এই বিধানটা এটা মিল্লাতি ইব্রাহিমের অংশ। এই জন্য নবীজি গুরুত্বের সাথে নিজে দাড়ি লম্বা করে রেখেছেন এবং অন্যদেরকে দাড়ি লম্বা করে রাখতে বলেছেন। আর বর্তমানে অনেক অমুসলিমরা, ইহুদিরা তারা দাড়ি লম্বা করে রাখে, তাই বলে আমি দাড়ি লম্বা রাখবো না বা ইসলামে এই বিধানটা নাই, এটা হলো ওই রকম যে যেহেতু তারা সত্য বলে, তারা আমানতদারিতা রক্ষা করে, তারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, তারা ইসলামের আরও বহু নির্দেশনা পালন করে, এই জন্য ইসলামের এই নির্দেশনাগুলো এখন পালন না করলেও চলবে। এটা তো অযৌক্তিক কথা। তো তারা পালন করে কি না করে এটা এখানে দেখার বিষয় না। দেখার বিষয় হলো ইসলাম এই নির্দেশনাটা দিয়েছে মুসলমানদেরকে, ইসলামের অনুসারীদেরকে, তাই এখন দাড়ি অবশ্যই লম্বা করে রাখতে হবে। অমুসলিমরা কি করলো না করলো এটা এখানে দেখার বিষয়ই না। এখানে আরেকটা কথা আসতে পারে যে অনেক আরবরা তো দাড়ি ছোট ছোট রাখে, দাড়ি লম্বা করে রাখে না, তো তারা কি ইসলামের বিরোধিতা করছে? তারা কি ইসলামের এই বিষয়টা বুঝলো না? তো কথা হলো যেখানে ইসলামের নির্দেশনা স্পষ্ট থাকে সেখানে কে কি করলো এটা এখানে বিষয়ই না। সারা দুনিয়ার মানুষও যদি ইসলামের বিধানের বিরোধিতা করে তাও ইসলামের স্পষ্ট বক্তব্যগুলো, ইসলামের মানসুস আলাই অর্থাৎ সুস্পষ্ট যে বিধানগুলো, সেগুলোর মধ্যে কোনো পরিবর্তন আসবে না। অতএব আরবরা কি করছে, অমুকে কি করছে, তমুকে কি করছে, এখানে এগুলো বলার কোনো সুযোগ নাই। মুসলিম উম্মার নির্ভরযোগ্য ব্যক্তিরা, নির্ভরযোগ্য মুহাক্কিকিন এটাই বুঝে এসেছেন যে দাড়ি লম্বা করে রাখতে হবে। আমি এখানে দু একজনের বক্তব্য দর্শকদের সামনে পেশ করছি। আবু বকর ইবনুল আরবি একজন বিখ্যাত মুফাসসির, বিখ্যাত মুহাদ্দিস, তার অনবদ্য গ্রন্থ আহকামুল কোরআন, সেখানে তিনি 10টা বিষয় ফিতরতের অন্তর্ভুক্ত এই হাদিস এক প্রসঙ্গে উল্লেখ করে সেটার ব্যাখ্যায় তিনি বলেন, ওয়াকাদিত্তাফাকাতিল উম্মা আলা আন্নাহা মিনাল মিল্লা, গোটা উম্মত এ বিষয়ে একমত যে এই 10টা বিষয় এগুলো মিল্লাতে ইব্রাহিমের অংশ। ফিকে হানাফির বিখ্যাত গ্রন্থ হেদায়া এর ভাষ্য গ্রন্থ ফাতহুল কদিরের রচয়িতা আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলী বলেছেন যে এক মুষ্টির কম দাড়ি, এক মুষ্টির কম রাখা, এটা ফালাম ইউবিহ হু আহাদুন, এটা কেউ বৈধ মনে করে না, কারো কাছে এটা বৈধ না। অর্থাৎ গোটা উম্মত একমত যে দাড়ি কমপক্ষে এক মুষ্টি পরিমাণ রাখতে হবে, এর কম দাড়ি রাখা কারো কাছে বৈধ না।
তো এখন লম্বা, ন্যূনতম লম্বা কতটুকুতে হয়ে যায় এ নিয়ে সাহাবাই কেরামের মধ্যেই বিভিন্ন রকম আমল পাওয়া যায়। সাহাবিদের মধ্যে হজরত ইবনে ওমর, হজরত আবু হুরায়রা সহ আরও কারো কারো থেকে এই আমল পাওয়া যায় যে তারা এক মুষ্টি পরিমাণ দাড়ি রেখে এরপর এক মুষ্টির নিচের অংশটা তারা কাটতেন, অর্থাৎ এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখাকে তারা দাড়ি লম্বা করে রাখা মনে করতেন। তো এই জন্য কেউ চাইলে এক মুষ্টি পরিমাণ দাড়ি রেখে বাকিটা কাটতে পারে। এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখলেও দাড়ি লম্বা রাখার যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা পালন হয়ে যাবে। কিন্তু এক মুষ্টির কম দাড়ি রাখা এটা কারো কাছে জায়েজ নেই। আল্লামা ইবনুল হুমাম এটাই বলছেন যে এক মুষ্টির কম দাড়ি রাখা এটাকে কেউ বৈধ মনে করেন না। তো এক মুষ্টির বেশি তো রাখা যেতে পারে, কিন্তু এক মুষ্টির কমে কোনোভাবেই সেটা বৈধ না। কেউ কেউ বলে যে দাড়ি একটু রাখলেই চলবে, একটু রাখলেই সেটাকে লম্বা রাখা বলা হয়। তো আসলে কোরআন হাদিসের ব্যাখ্যা তো নিজের মন মতো করা যাবে না, ব্যাখ্যার নিয়ম নীতি আছে। হাদিসটাকে সাহাবায়ে কেরাম কিভাবে বুঝেছেন এটা হাদিস ব্যাখ্যার অন্যতম একটা মাধ্যম। তো সাহাবায়ে কেরামের কারো থেকে পাওয়া যায় না যে তারা এক মুষ্টির কম দাড়ি রেখেছেন। আর ইবনুল হুমাম রহমতুল্লাহ আলী তো এটা বললেনই যে এক মুষ্টির কম দাড়ি রাখা এটা উম্মতের কেউ বৈধ মনে করেননি। তো দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাড়ি লম্বা রেখেছেন, দাড়ি লম্বা করে রাখার নির্দেশ দিয়েছেন এবং দাড়ি লম্বা করে রাখা এটা স্বাভাবিক ফিতরতের অন্তর্ভুক্ত, মিল্লাতি ইব্রাহিমের অন্তর্ভুক্ত। এবং গোটা মুসলিম উম্মাহ এ বিষয়ে একমত যে দাড়ি কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে। এরপরও দাড়ি ছোট করে রাখা শুধু তাই না, বরং দাড়ি ছোট রাখার পক্ষে বা দাড়ি না রাখার পক্ষে নানা আজগুবি দাবি দাওয়া পেশ করা এবং এই বিষয়টাকে প্রমাণে উঠে পড়ে লাগা, এটা কোনো আদর্শ বিবেকবান ইসলামের প্রতি আন্তরিক মুসলিমের কাজ হতে পারে না। সুতরাং এই বিষয়ে হিজবুত তাওহীদ, আহলে কোরআন সহ অন্যরা যা বলছে তাদের এসব কথা, এগুলো সরাসরি ইসলাম বিরোধী কথা, এই জন্য সেগুলোতে কিছুতেই কান দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।